আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন নোয়াখালী কোম্পানিগঞ্জে একটি দুর্ঘটনা, কিভাবে ট্রাক অ্যাক্সিডেন্টে মানুষটা ট্রাকের সাথে আটকে রয়েছে। দেখেন মাটির গাড়ি ব্রেক ফেলের তালের উপরে উঠছে মাটি নিয়ে, ওইখান থেকে গাড়িটা লোকটাকে সহ একসাথে পড়ে গেছে। এখন লোকটাকে মেশিনে চাইপা ধরে রাখছে, লোকটা কি বাঁচে আছে কিনা দেখেন। এখন ক্যারান লাগাই দেখতে আছে, এই যে মেশিনটা আগলা করতে আছে লোকটাকে বাঁচাবার জন্য। সবাই লোকটাকে বাঁচবা বাঁচার জন্য লোকটার জন্য সবাই দোয়া করবেন, লোকটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, বেশি বেশি দোয়া করেন। দেখেন লোকটা কিভাবে টাইনা বার করতে আছে, লোকটা অনেক কষ্ট পাইতে আছে। এটা হলো নোয়াখালী কোম্পানিগঞ্জ। দেখেন লোকটার কি অবস্থা। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা ফলো সবাই ফলো করে দিবেন। বিশেষ অনুরোধ থাকবে প্রিয় ভাই আপনাদের কাছে, একটা লাইক দিবেন, একটা ফলো দিবেন।